শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের মধ্যে অনলাইন নিয়ে হাজির হয়েছি। যারা এর পূর্বে আমার ক্লাসগুলো দেখেছো তোমরা সবাই আমাকে চেনো। আমি দীপাল চক্রবর্তী, সহকারী শিক্ষক, Sunshine Model High School. Sunshine Model High School কর্তৃক অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি অনলাইন ক্লাসে। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আমি আজকে তোমাদের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। টপিকটি হচ্ছে বাক্য। আমরা জানি বাক্য বা পদক্রম হচ্ছে বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটা অংশের নাম। আজকে আমরা বাক্যের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে আলোচ্য বিষয়গুলো হচ্ছে বাক্য কি, সার্থক বাক্যের বৈশিষ্ট্য কি কি, বাক্যের প্রধান অংশ কি, বাক্যের গুণগুলো কি কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে প্রথমে আমরা জেনে নিই বাক্য কি। আমরা জানি আমাদের বাংলা ভাষা যে ব্যবহার, এই বাংলা ভাষার ব্যবহারগুলো শুরু হয় সাধারণত বর্ণ থেকে। বর্ণ থেকে শব্দ বা পদ, আবার সেই পদ থেকে বা শব্দ থেকে বাক্যের সৃষ্টি হয়। তাহলে বাক্য কি? আমরা অনেকেই জেনে থাকি বা অনেকেই জানি যে বক্তা যখন তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে, সাধারণ অর্থে তাকেই বাক্য বলে। তাহলে আমরা আবার বলতে পারি অন্যভাবে যে শব্দ বা শব্দ সমষ্টি দিয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেলে তাকে বাক্য বলে। শব্দ বা শব্দ সমষ্টি দিয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেলে তাকে বাক্য বলে। উদাহরণস্বরূপ আমি একটি বাক্য লিখতে পারি, ছোট একটি বাক্য লিখলাম, যেমন ধরো খোকা বই পড়ে। আমরা বাক্যটিতে লিখলাম খোকা বই পড়ে। দেখো তো আমাদের এই যে বাক্যটি লিখলাম, বাক্যর সম্পূর্ণ বিষয় কিন্তু আমরা বুঝতে পারছি, অর্থাৎ বক্তা যে বিষয়টি তোমাকে বোঝাতে চাচ্ছে সেই বিষয়টা সম্পূর্ণরূপে বুঝতে পারছি কিনা। খোকা বই পড়ে, এই বাক্যটিতে আমরা বুঝতে পারছি যে খোকা অবশ্যই বই পড়ছে। আমরা যদি এখানে খোকা বই পড়ে না দিয়ে যদি আমরা এইভাবে লিখতাম খোকা বই, তাহলে বাক্যের যে বৈশিষ্ট্য বা বাক্যের যে ভাব প্রকাশের যে সম্পূর্ণ যে ক্রিয়াটা, সেই সম্পূর্ণ ক্রিয়াটা প্রকাশ পেত না। খোকা বই পড়ে যখন আমরা লিখে ফেললাম, তখন কিন্তু আমরা সম্পূর্ণরূপে বুঝতে পারলাম যে বাক্যের উদ্দেশ্যটা কি বা বাক্য আমাদের কি বোঝাতে চাচ্ছে। তাহলে তাই বলতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি খোকা একটি শব্দ বা পদ, বই একটি শব্দ বা পদ, পড়ে একটি শব্দ বা পদ। এই তিনটি শব্দ বা পদের মাধ্যমে কি হচ্ছে, একটি বাক্য গঠিত হয়েছে। এবং আমরা এই তিনটি পদ বা শব্দের মাধ্যমে বক্তার সম্পূর্ণ মনোভাব কিন্তু আমরা বুঝতে পারছি। তাই আমরা এটা কি বলতে পারি, বাক্য বলতে পারি। তার মানে আমরা বলতে পারি যখন এক বা একাধিক শব্দ বা পদের সমষ্টিতে বা যখন এক বা একাধিক পদের সমন্বয়ে বক্তা তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারবে, তাকে আমরা বাক্য বলবো। আশা করি বাক্য কাকে বলে আমরা বুঝতে পেরেছি। এখন আমরা দেখব একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্যগুলা কি কি, অর্থাৎ কোন কোন বৈশিষ্ট্য বা গুণ থাকলে আমরা বলতে পারবো যে এটি একটি সার্থক বাক্য। একটু খেয়াল করো, বাক্যে অর্থ সঙ্গতি থাকতে হবে, অর্থাৎ একটি পদের সাথে অন্য একটি পদের যে অর্থের মিল সেটা অবশ্যই থাকতে হবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি খোকা বই পড়ে, খোকা বই পড়ে। দেখো তো প্রত্যেকটা পদের সাথে প্রত্যেকটা পদের একটা অর্থের মিল অবশ্যই আছে, অন্য পদের আকাঙ্ক্ষা থাকবে না। অর্থাৎ আমি যে পদগুলা লিখলাম বাক্যের মধ্যে, ওই পদ ব্যতীত অন্য কোনো পদের আকাঙ্ক্ষা শোনার ইচ্ছা সেটা যদি না থাকে বা সেটা না থেকে যদি বাক্যটা সম্পূর্ণ হয়ে যায়, তাহলে এটা অবশ্যই সার্থক বাক্য। তার মানে আমরা আবারও বুঝাবার স্বার্থে বলছি, খোকা বই, এই যে খোকা বই পর আমরা কিছু লিখলাম না বা এটাকে আমরা বাক্য বললাম সাধারণত ভাবে, কিন্তু এটা কিন্তু যারা শুনছে, যারা শ্রোতা, সেই শ্রোতাগুলো বক্তার ভাবটা কিন্তু প্রকাশ পাচ্ছে কিনা সেটা বুঝতে পারছে না। তাহলে খোকা বই পড়ে, এই যে পড়ে লিখলাম, তার শোনার আকাঙ্ক্ষা, খোকা বই নিয়ে কি করে, এই যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটা কিন্তু পূরণ হয়ে যায় পরে বাক্য পদটি লিখলে। তার মানে খোকা বই পড়ে, এটা অবশ্যই একটা সার্থক বাক্য। পরস্পর অন্বিত পদগুলো কাছাকাছি থাকতে হবে। আমরা জানি অন্বয় শব্দের অর্থ হচ্ছে সম্পর্ক, তার মানে পরস্পর অন্বিত পদগুলো, খোকা বই পড়ে, এখানে খোকা বই পড়ে, এখানে তিনটি পদ আছে, এই তিনটি পদের সাথে একটি পদের আরেকটি কি আছে, পরস্পর একে অপরের সাথে একটা কি আছে, সম্পর্ক তৈরি হয়েছে। তাই এটা একটি বাক্যের বৈশিষ্ট্য আমরা বলতে পারি। এখন আমরা দেখব বাক্যের প্রধান অংশগুলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই খেয়াল রাখবে প্রত্যেকটা বাক্যের প্রধান দুইটি অংশ থাকে, প্রত্যেকটা বাক্যের প্রধান দুটি অংশ থাকে। আমরা যদি এই খোকা বই পড়ে বাক্যটি দ্বারা আমরা বোঝাবার চেষ্টা করি বা উদাহরণ দেওয়ার চেষ্টা করি, সেটা হবে এরকম: খোকা বই পড়ে। এখানে বলে রাখা ভালো, প্রত্যেকটা বাক্যের প্রধান দুটি অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য, একটা হচ্ছে বিধেয়। আমরা ইংরেজি গ্রামারে হয়তো পড়েছি প্রত্যেকটা সেন্টেন্সের দুইটা ভাগ, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে প্রিডিকেট। তাহলে আমরা এখানে একটি উদাহরণ, খোকা বই পড়ছে। তাহলে আমরা এখানে খোকা একটি অংশ, খোকাটা হচ্ছে বাক্যের একটি অংশ, বই পড়ে বাক্যের আরেকটি অংশ। তাহলে এখানে বাক্যের উদ্দেশ্যটা কি? বাক্যের উদ্দেশ্যটা হচ্ছে খোকা, আর বই পড়াটা হচ্ছে বিধেয়। খোকা বই পড়ছে, এখানে উদ্দেশ্যটা হচ্ছে খোকা। কে বই পড়ছে? খোকা পড়ছে। এই খোকা যে বই পড়ছে সেটা হচ্ছে উদ্দেশ্য, আর খোকা বই যে পড়ছে এই বই পড়াটা হচ্ছে বিধেয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি আরেকটি উদাহরণ দেই তাহলে এমন হবে, যেমন আমি লিখলাম রহিম খেলা করছে। এখানে উদ্দেশ্যটাকে, উদ্দেশ্যটা রহিম খেলা করছে হচ্ছে একটি বিধেয়। তার মানে আমরা দেখতে পারলাম রহিম হচ্ছে উদ্দেশ্য, খেলা করছে এই অংশটা হচ্ছে বিধেয়। তাহলে আমরা বলতে পারি বাক্যের যে অংশে কাউকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে বলা উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্বন্ধে যা বলা হয় তাকে বলা হয় বিধেয়। বাক্যে রহিমকে উদ্দেশ্য করে একটা জিনিস বলা হয়েছে, তাই রহিম হচ্ছে উদ্দেশ্য, আর রহিমের সম্পর্কে যে বাক্যে যা বলা হয়েছে তাকে বলা হয় বিধেয়। আমি আবার বলি, এখানে রহিমটা হচ্ছে উদ্দেশ্য। বাক্যে যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বললো বা ভাব প্রকাশ করলো সেই উদ্দেশ্যটা হচ্ছে রহিম এবং তাকে বলা হয় উদ্দেশ্য। আবার রহিমের সম্পর্কে অর্থাৎ উদ্দেশ্য সম্পর্কে বা সম্বন্ধে যা কিছু বলা হয়েছে তাকে বলা হয় বিধেয়। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি যে বাক্যের প্রধান অংশ কয়টি, কি কি এবং কিভাবে বাক্যের মধ্যে এগুলা সম্পর্কযুক্ত থাকে বা বাক্যের মধ্যে সেগুলা ব্যবহৃত হয়। আচ্ছা, আমরা এখন পড়ব হচ্ছে বাক্যের গুণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাক্যের গুণ বৃহৎ একটা বিষয়। আমরা পরবর্তী ক্লাসগুলোতে বাক্যের গুণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ক্লাসে আমরা শুধুমাত্র বাক্যের যে প্রধান গুণ, এই গুণগুলো জানার চেষ্টা করব। একটু খেয়াল করো, বাক্যের গুণগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে আখ্যাতকা, দ্বিতীয়টি হচ্ছে আসক্তি, আর তৃতীয়টা হচ্ছে যোগ্যতা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেহেতু ক্লাস 6 এবং 7-এ পড়ছো, তোমরা যখন পরবর্তী ক্লাসগুলোতে তোমরা এই বিষয়গুলো অধ্যয়ন করবে তখন আরো বিস্তারিত জানতে পারবে। এবং আমি আগামী ক্লাসে চেষ্টা করব অবশ্যই যে বাক্যের যে গুণ, তিনটি গুণ অর্থাৎ আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা, এই তিনটি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মূলত আজকে আলোচনা এটুকুই ছিল, অর্থাৎ বাক্য কি, সার্থক বাক্যের বৈশিষ্ট্য, বাক্যের প্রধান অংশ, বাক্যের গুণ। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি এই চারটি অংশ। আমি আবার বলছি যে বাক্য কি, আমরা হয়তো শিখে ফেলেছি সবাই যে বাক্য হচ্ছে বক্তা যখন এক বা একাধিক পদ বা শব্দের সমন্বয়ে তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। তাহলে সার্থক বাক্যের বৈশিষ্ট্য কি? একটি সার্থক বাক্যের সাধারণত তিনটি বৈশিষ্ট্য থাকে। বৈশিষ্ট্যগুলো কি? বাক্যে অর্থসঙ্গতি থাকতে হবে, অর্থাৎ একটি পদের সাথে আরেকটি পদের বা একটি শব্দের সাথে আরেকটি শব্দের কি থাকতে হবে? সম্পর্ক থাকতে হবে। অন্য পদের আকাঙ্ক্ষা থাকবে না। অর্থাৎ এমন একটি পদ আমরা পড়লাম বা এমন একটি শব্দ আমরা বাক্য আমরা পড়লাম যে বাক্যটিতে শোনার পরে আমার আরেকটু আকাঙ্ক্ষা আমার রয়ে গেছে যে বাক্যটা সম্পূর্ণ প্রকাশ হয় নাই, এরূপ যদি থাকে তাহলে সেটা বাক্যের বৈশিষ্ট্য হবে না। তাহলে অন্য পদের আকাঙ্ক্ষা থাকতে পারবে না, যদি থাকে সেটা বাক্য বলে গণ্য হবে না। পরস্পর অন্বিত পদগুলো কাছাকাছি থাকবে, এটা স্বাভাবিক। আমরা যখন একটি বাক্য লিখি তখন প্রত্যেকটা পদের সাথে প্রত্যেকটা পদের একটা কি থাকে, ভালো একটা সম্পর্ক থাকবে এবং প্রত্যেকটা পদের সাথে প্রত্যেকটা পদ এক একটির কাছাকাছি আরেকটি থাকবে। বাক্যের প্রধান অংশ, সুপ্রিয় বন্ধুরা, আমরা বাক্যের প্রধান অংশ আমরা জানি যে বাক্যের প্রধান অংশ আমরা হচ্ছে দুই প্রকার, কি কি? উদ্দেশ্য এবং বিধেয়। তাহলে উদ্দেশ্যটা কি? বাক্যে যখন কারো সম্পর্কে কিছু বলা হয় তাকে বলা হয় উদ্দেশ্য, আমরা ইংরেজিতে বলি সাবজেক্ট। আর যখন সেই ব্যক্তি সম্বন্ধে যা বলা হবে, সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বা সেই ব্যক্তি সম্পর্কে যা বলা হবে তাকে বলা হয় বিধেয়।
আচ্ছা, এখন আমরা বাক্যের গুণটা একটু মুখস্থ করে ফেলবো, অর্থাৎ জেনে রাখবো। আগামী দিন আমরা বাক্যের গুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে বাক্যের গুণ কি কি আমরা পড়লাম? বাক্যের গুণ হচ্ছে তিনটি: আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগামী ক্লাসগুলাতে এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা আজকে আমার ক্লাসটি দেখেছো, তোমরা ছটপট করে তোমরা 10 থেকে 12টি বাক্য তৈরি করো, বাক্য তৈরি করো, এমন বাক্য তৈরি করো যে বাক্যের মধ্যে অবশ্যই এই গুণগুলো থাকতে হবে বা এই বৈশিষ্ট্যগুলো থাকে। করবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হবে বা দেখা হবে আগামী কোনো ক্লাসে তোমাদের সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকবো, সুস্থ থাকবো। ধন্যবাদ সবাইকে।